যে কথা বলতেছিলাম, ঋণী হওয়া, ঋণদার থাকা। একটা মানুষ পৃথিবীর জীবনে যদি ঋণী থাকে, তার যদি ফয়সালা না হয়, কাল হাসরের দিন, হাসরের মাঠে হিসাব নিকাশটা খুব একটা জটিল হবে। এ ব্যাপারে অনেক কথা আমাদের নবী ও রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ বলে গেছেন, আল্লাহ পাক তো বলেছেন, রাসূল বলে গেছেন ঋণী থাকা যাবে না। এর উৎকৃষ্ট অব্যবস্থাপনা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত সাহাবা আজমাইনদের জানাজার অবস্থান প্রচলন হওয়ার পর থেকে যত সাহাবা আজমাইনদের জানাজা অংশগ্রহণ করেছেন, তিনি পূর্বে ঘোষণা দিতেন এই মানুষটা কি ঋণী, এ সাহাবাকে ঋণ আছে। যদি জানা যেত ঋণ আছে, তাহলে সাহাবাদেরকে বলতেন, অন্যান্য সাহাবাদের বলতেন, তার সাথী সঙ্গীদেরকে বলতেন, তোমরা জানাজা সালাতে অংশগ্রহণ করো, আমি যাব না। ঋণদার মানুষের জানাজায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেনি, করতে চায়নি। শুধু কি তাই? একদিন এ ব্যাপারে স্পষ্ট হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার মাঠে গিয়েছেন, লাশ সামনে আছে, তথাপিও তার ঋণ নিয়ে কথা জিজ্ঞাসা বলেছে ঋণ আছে, কিন্তু ঋণ দেওয়ার মতো তার অর্থ সম্পদ, তার অংশীদার কেউ নাই। এমন একজন সাহাবা মারা গেছে যে তার কিছু ঋণ আছে, ঋণ সামান্য, তার কিছু ঋণ আছে, কিন্তু ঋণ দেওয়ার মতো অর্থ সম্পদ নাই, স্থায়ী অস্থায়ী অর্থ সম্পদ নাই, এবং তার পক্ষ থেকে দান করবে তার পরিবার এরকম কোনো ব্যক্তি নাই। আল্লাহ রাসূল বলেছেন, আমি এই ব্যক্তি বা এই সাহাবার জানাজা পড়বো না, তোমরা সাহাবাদেরকে বলছো, অন্যান্য সাহাবাদের বলছো তোমরা জানাজাটা পড়ো। তখন তাদের পক্ষ থেকে একজন সাহাবা বলছি, ইয়া রাসূলুল্লাহ, সে আমার ভাই, একজন মুসলিম আমার ভাই, আমি আমার ভাইয়ের ঋণের সমস্ত টাকার ভার আমি আমার কাঁধে নিলাম, আপনি জানাজায় অংশগ্রহণ করুন, আমি সমস্ত ঋণ তার দিয়ে দিব, কম হোক বেশি হোক। যখন কোনো মানুষ দেখছেন, আপনি চিন্তা করছেন ঋণের অবস্থাটা, চিন্তা করি আমরা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা আজমাইন ঋণের ভার নিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়িয়েছেন। তো ঋণের ব্যাপারে আমরা কতটুকু সতর্ক? কোনো মানুষ যদি আমার কাছে একটা টাকা পায়, আবার ঋণের আমরা তো আসলে বুঝি না, এটা বিশাল ব্যাখ্যা নয়, সহজ কথা বুঝে মেনে নিন। পৃথিবীতে কোনো মানুষ যদি আনার হিসাবটা এখন নাই, দেড় আনার একটু বেশি, এটা এই জামানায় আসলে দশ দশ পয়সা হবে, দশের এক অংশ, দশ পয়সা ঋণী হয়। কোনো মানুষ যদি পৃথিবীর জীবনে দশ পয়সা ঋণী হয়, কাল হাসরের দিন হিসাব নিকাশের দিন তার হিসাব চুকাতে হবে একশো বৎসরের ইবাদত দিয়ে। বাঁচি কয় বছর? অমি আমরা বাঁচি কয় বছর? দশ পয়সার ঋণ হলে এটা সলচাতুরি হোক, জোরপূর্ব হোক, যেটি যে কোনো ঋণ তো ঋণই, তাই না? যদি দশ পয়সার ঋণ হয়, দশ পয়সার ঋণের জন্য একশো বৎসরের ইবাদত দিতে হবে। পারবো হিসাব মিলাতে? তো ঋণ এমন জিনিস, তো ঋণ পরিশোধ করতে হয়, ঋণ ঋণই থাকা যাবে না। ঋণের ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। কে কি করলো না করলো সেটা তো আমার দেখার বিষয় না। আমি বা আপনারা জানতে পারছেন, যারাই জান শুনলেন, আপনারা আরও শুনছেন, যারা জানছেন, যারা সতর্ক হয়ে চলছেন চলছেন, কিন্তু আমরা যারা চলতে পারছি চেষ্টা করবো ঋণের ব্যাপারে সতর্ক থাকার জন্য, আমরা যেন ঋণী না থাকি, ঋণী না হয়ে না মারা যায়। কথা বুঝতে পারলেন? ঋণ বড় মারাত্মক।
তো এই মহাস্রষ্টার পথে চলার জন্য আমাদের কতটুকু সতর্কতা আছে এই ব্যাপারে বলেন? একটা বিষয় বলেন, সাধারণ কত কি সতর্কতা আছে? আমাদের জীবন উদ্ভট দেখুন, এই আমরা হর হামেশা এই জামানায় দেখতে পাই, কোনো মানুষ যদি কোনো দোকান থেকে মাল বাকিতে খায়, বাকি দোকানে মাল বাকি থাকাইলে মনে করে এটা খয়রাতি পাইছে, বুঝেন নাই? দোকান থেকে মাল যদি বাকিতেও আনে তো মনে করে এটা খৈরাতি, আর টাকা তুলে নেওয়ার জন্য দোকানদার বুঝে কত কষ্ট, টাকা দিতে চায় না। কোনো মানুষ যদি যে আমরা ঋণ করে, হাওলাত করে, কর্জ করে, যে কোনো এটা লাভের উপরে করুক বা লাভ ছাড়া করুক, সুদের উপরে করুক, সুদ ছাড়া করুক, আমরা বুঝি না, সমাজ ব্যবস্থা চালু, এই টাকাটা যদি কেউ কর্জ নেয়, অনেকের ক্ষেত্রে এটা রিলিফের মান মনে করে দিতে চায় না। আপনি টাকা হাওলাত দিয়ে দেখুন, কর্জে হাসানা দেই দেখুন না কেন, উঠানো যায় কিনা সহজে দেখেন, এটা রিলিফের মান মনে করে দিতে চায় না। আমাদের আচার আচরণ, চলাফেরা, উঠা বসে এমন, বাকি খাওয়ার ক্ষেত্রে, কর্জ করার ক্ষেত্রে আমাদের আচার আচরণ ঠিক নাই। যে দেয় সে যেন ঠেকেছে, ঠেকছে সে, তার তুলে নিতে কত কষ্ট, মনোমালিন্য হয়, কত কটু কথা বলতে হয়, আঁকা পাকা কথা বলতে হয়, তথাপি উঠে না। কিছু কিছু মাইরও যায়, মাইরিয়াও দেয়, তাই না? এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এটা কি ধনী কি গরিব সমস্ত ক্ষেত্রেই, গরিব যারা সাধারণ জীবন তাদের অল্প, আর যারা বড় বড় মানুষ, বড় লোক যারা, তাদের আরও হাজার কোটি টাকার হিসাব। এ ঋণী, এ ঋণী থাকবে। এই ঋণে ঋণ ঋণী থাকার ক্ষেত্রে একটা মজা আছে, এটা শয়তান একটা মজা দিয়েছে, সে ব্যাপারে আলোচনা করবো না, অন্য সময় করবো। তো এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো যেন আমরা ঋণী না থাকি, ঋণী হয়ে না মরি। এই ব্যাপারে আমি অন্তত চেষ্টা করি, আমার চেষ্টাটা সফল হোক।